আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি আমি একেবারেই এল এবং এম এর যে মাঝামাঝি যে রোডটা, সেই রোডে 40 ফিটি রোডের সাথে একেবারে দাঁড়িয়ে আছি। 40 ফিট থেকে একেবারে কিন্তু এদিকে 300 ফিট রোডের সাথে কানেক্টেড, ওদিকে কিন্তু আপনার মাদানী অ্যাভিনিউ কানেক্টেড। 40 ফিট রোডের সাথে যে সকল মালিকগণ প্লট আছে, যদি আপনাদের কোনো প্লট থাকে 40 ফিট রোডের সাথে, তাহলে আমাদের কাছে তো বিক্রি করতে পারবেন। ইমার্জেন্সি আমাদেরকে একটা 40 ফিট রোডের সাথে প্লটের প্রয়োজন। আর দেরি না করে আজই যোগাযোগ করুন। 40 ফিট রোডের সাথে যে সকল প্লটগুলো আছে আমাদের কাছে মাধ্যমে বিক্রি একেবারে ভালো দামে বিক্রি করতে পারবেন। সবচেয়ে বড় কথা কিন্তু সবসময় কিন্তু প্লটের চাহিদা কিন্তু থাকে না। এখন আবার একটু বাড়াচ্ছে, অনেকদিন পর প্লটের চাহিদা একটু বাড়ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মুহূর্তে প্লট কিন্তু আবার বিক্রি করতে পারেন। এখন থেকে কিন্তু আবার প্রাইসটা একটু ঠিকঠাক মতো আপ হচ্ছে এবং সেই সাথে কিন্তু একটু ক্রেতাও ঢুকছে। দীর্ঘদিন যাবৎ ধরে কিন্তু একটু স্থির ছিল বসুন্ধরাতে প্লট কেনা বেচার। এক্ষেত্রে কিন্তু বর্তমানে কিন্তু এখন প্লটের প্রাইসটা একটু বৃদ্ধি পাচ্ছে এবং মনে হচ্ছে যে ক্রেতা একটু ঢুকছে প্লটের মধ্যে। প্লট করার জন্য ইদানিং কিন্তু বেশ আমাদের কাছে একটু ভালো মোটামুটি কল আসতেছে। অনেক দিন পর কিন্তু এখন বর্তমানে বেশ একটু সাড়া পাচ্ছি আমরা। তো এইটা হচ্ছে মুহূর্ত। আবার কিছু কিছু সময় আছে ল্যান্ড কেনার সময় এবং কিছু সময় আছে কিন্তু বিক্রি করার সময়। এখন কিন্তু আপনারা আবার বিক্রি করার সুযোগ পাচ্ছেন, যা প্লট কিন্তু এখন বর্তমানে ভালো প্রাইজই হবে। যারা 40 ফিট রোডের সাথে প্লট আছে যে সকল মালিকগুলো, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্লট কিন্তু এখন আমরা কিনতেছি এবং সরাসরি কিন্তু এখানে কিন্তু কোনো প্রকারের ব্যাপক আকারে কিন্তু সিন্ডিকেট নাই, মাঝখানে আর কোনো লোক থাকবে না। Face to face buy and sell হবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা প্রাইস পাবেন। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আমার ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে দেওয়া আছে সে সকল হোয়াটসঅ্যাপ এবং ইমো, যে কোনো সময় আপনার কল করে আমাকে কিন্তু তথ্য নিতে পারবেন আমার কাছ থেকে। যে কোনো বিষয়ে আপনারা জানতে চাইলে জানতে পারবেন। আমার যতটুকু জ্ঞান হয়েছে বিগত যাবৎ ধরে আমার সবটুকু দেওয়ার চেষ্টা করব। যেখানে দাঁড়িয়ে আছে এখানে কিন্তু এটা ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজ, এর পাশেই কিন্তু আপনারা যদি কোনো প্লট থাকে তাহলে বিক্রি করতে পারবেন ভালো দামে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।